আসসালামু আলাইকুম viewers, Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। আসলে এমনই গুঞ্জন শোনা যাচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যার পরে যে গুঞ্জনটা হচ্ছে বিপ্লবী সরকার গঠন করবে। আসলে এটা কতটুকু আদৌ সত্য? এখন ইন্টারিম যে গভর্নমেন্ট আছে, এই ইন্টারিম গভর্নমেন্ট এখন একটা নির্দিষ্ট টাইম দিয়েছে যে নির্দিষ্ট টাইমে নির্বাচন হবে। একথা সত্ত্বেও এখন এই হাদির ইস্যু নিয়ে একটা গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে এর কতটুকু সত্যতা আমরা এই বিষয়ে এখন আপনাদের সামনে উপস্থাপনা করব। তার পূর্বে শুরুতে আমি শরীফ ওসমান হাদির নাম চির অম্লান হয়ে থাকবে এই কথাটি আমি আপনাদের সামনে বলবো। কারণ তিনি যে বিপ্লবের পথ দেখিয়েছেন, তিনি যে ঝড়ঝঞ্ঝা দেখিয়েছেন, তিনি যে আগ্নেয়গিরির মতো দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেই পথ বাতলিয়ে দিয়েছেন, তার এ কথাটা আসলে চিরসত্য। তার এ কথাটা মূলত হাদিসের সেই বাণীর সাথে মিলে যায়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একটা সময়ে তার সাহাবীদেরকে বলেছিল যে তোমরা যে কবিতাকে লিখতে পারো সুন্দরভাবে, কবিতাকে আবৃত্তি করতে পারো সুন্দরভাবে, তাদেরকে নিয়ে একটা গঠন করা হয়েছিল। কারণ মক্কাতে রাসূলকে নিয়ে মিথ্যাভাবে এবং রাসূলকে যে সম্মানের হানি করার জন্য এভাবে তারা কবিতা আবৃত্তি করত। তার প্রতিক্রিয়া হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সাহাবীদেরকে নিয়ে এভাবে আপনাদের একটা কাউন্সিল ব্যবস্থা করে যে কবিতা যারা আবৃত্তি করতে পারে, কবিতার মাধ্যমে যারা দেশকে কিছু দিতে পারে, এমনই সিস্টেম চালু করেছিল। যাই হোক, আসলে বৃহস্পতিবার রাত্রে এই যে গুঞ্জনা শোনা যাচ্ছে, কিন্তু ছাত্র জনতার উপস্থিতিতে ছাত্র জনতা এই বিষয়টা টের পেয়ে ছাত্ররা যখন একত্রিত হতে থাকে, তখনই কিন্তু আর এই বিপ্লবী সরকার গঠন করবে যে কোনো না কোনো person, third person, second person বা অন্য কেউ, তারা এই সাহসটা আর করতে পারেনি। কারণ এখানে এখন যে বিপ্লবী সরকারটা গঠন করবে, কিন্তু বিপ্লবী সরকারটা গঠন করার পূর্বে আমাদের যে মেইন সমস্যাটা, মেইন প্রবলেমটা ছিল, সেটা হচ্ছে 5ই আগস্টের পরে যখন ছাত্র জনতা একটা গণ অভ্যুত্থান করিয়ে দেয়, ঘটনা ঘটিয়ে দেয়, একটা গণ অভ্যুত্থানে হয়ে যায় তাদের মাধ্যমে, তখন যদি বিপ্লবী সরকার করতো, তা গঠন করতো, তাহলে এর যথেষ্ট ভূমিকা এবং যথেষ্ট এর একটা স্টেপ ছিল। কিন্তু এখন ওইটা নাই। কারণ তখন ছাত্র জনতার, বিশেষত ছাত্রদের যে দূরদর্শিতার কারণে কিন্তু বিপ্লবী সরকারটা তখন গঠন হয়নি। এই ব্যর্থতা কিন্তু ছাত্রদেরকে নিতেই হবে। কারণ তখন যদি ছাত্ররা এই ব্যবস্থা নিত, এইরকম একটা সিস্টেম বা পদক্ষেপ নিত, তাহলে কিন্তু বিপ্লবী সরকার হয়ে যেত। কিন্তু তারা সেই ব্যবস্থা না নিয়ে ইন্টারিম গভর্নমেন্টের ব্যবস্থা করলো। যদি এখন বিপ্লবী সরকার গঠন করা যায়, তবে সে সময়টা পাওয়া, যে সময়টা পাওয়া যাবে, তখন ফেসিবাদরা এই সময়টা কিন্তু আপনার তাদেরকে ফ্রেশ মাইন্ডের যারা, তাদেরকে দিয়ে একটা সরকার গঠন করার চিন্তা ভাবনা করবে। এই যদি এখন বিপ্লবী সরকার কোনোভাবে গঠন করা যায়, বুঝাতে পেরেছি অবশ্যই, অর্থাৎ এখন যদি বিপ্লবী সরকার গঠন করা যায় তাহলে আরো একটা টাইম পাওয়া যাবে, হয়তো বা 1 বছর 2 বছর বা এরকম কম বেশি একটা টাইম পাওয়া গেলে এর মধ্যে ফেসিবাদ যারা, ওই ফেসিবাদরা কিন্তু একটা টাইম পাবে। ওই টাইমের মধ্যে তাদের মধ্যে ফ্রেশ মাইন্ডের বা ফোকাস হয়নি এরকম কিছু মানুষকে নিয়ে তারা একটা সরকার গঠনের জন্য, একটা নির্বাচনের জন্য তারা ব্যবস্থা করতে পারবে এবং তারা পুনর্বহাল করতে পারবে। যার কারণে কিন্তু এইরকম একটা বিপ্লবী সরকার গঠন করার মধ্যে একটা চিন্তা ভাবনা অনেকেরই ছিল। আসলে আমাদের মধ্যে একটা জিনিস থাকতে হবে যে আমাদের এখন বর্তমানে যারা বিপ্লবী সরকার করতে পারেনি ছাত্ররা, তাদেরকে এখন যে বিষয়টা বেশি অতি বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে হাদি কি চেয়েছিল। হাদি চেয়েছিল যে ইনকিলাব মঞ্চের মাধ্যমে পুরো দেশটাকে যে শোষণ, শাসন এবং দেশের যারা অধপতনে নামিয়ে নিয়ে আসলো, তার যে ইনকিলাব মঞ্চের যার কথার মাধ্যমে, কবিতার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে এটাকে ফুটিয়ে তোলা। এখন যদি এই ইন্টারিম গভর্নমেন্ট যারা আছে তারা যদি পুরো দেশটাকে এখন প্রত্যেক জেলায় জেলায় এই ইনকিলাব মঞ্চের ব্যবস্থাটা করে দেয়, তাহলে এই হাদির যে চাওয়া পাওয়াটা সেটা কিছু হলেও পূর্ণ হবে। এবং আর একটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে, এখন যদি এই যে বিপ্লবী সরকার যেহেতু গঠন হয়নি এবং করতে ব্যর্থ হয়েছে ছাত্ররা 5ই আগস্টে, এখন যদি হাদিকে যারা গুলি করেছে, তাকে নিয়ে যদি হাদিকে যারা হত্যা করেছে, আহত করেছে বা এখন তো নিহত হয়ে গেছে, তাকে যদি ইন্ডিয়া থেকে, ভারত থেকে নিয়ে আসে, তাহলে এর একটা যেরকম আমরা সাধারণ জনগণরা চেয়েছিলাম যে বিপ্লবী সরকার হলে বাস্তবতা রিয়েলটাই আসলে গঠন করবে এবং রিয়েলটা করা সম্ভব হবে। ঠিক এখন যদি ইন্টারিম গভর্নমেন্ট ভারত থেকে এই হত্যাকারীকে, খুনিকে নিয়ে আসতে পারে, তাহলে কিন্তু তার অনেকটা হলেও মনে করেন যে পোষে যাবে। তো এই বিষয়টা আমি আপনাদের তুলে ধরলাম। আসলে বিপ্লবী সরকার গুঞ্জনটা যদিও উঠে থাকেও, উঠেছিল, এটা সত্যটা চিরসত্য, তবে এটা এখন আর সম্ভব নয়। এটা ছাত্ররা এটাকে ক্লোজ করে দিয়েছে। ছাত্ররা এমনভাবে তাদেরকে মনে করেন যে শাহবাগে পৌঁছেছে, যার কারণে যদি যারা এসব গুঞ্জন সৃষ্টি করতে চেয়েছিল তারা আর এই প্ল্যাটফর্মটা তৈরি করতে পারেনি। ধন্যবাদ ভিউয়ার্স আমার সাথে থাকার জন্য। আমার পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা এবং নিরন্তর ভালোবাসা রইল।